হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমরা যখনই মানে কোনো ভিডিও বানাই, ইন্ডিয়ার কোনো সীমানা অথবা পিলার এইসব যদি মানে আমরা বাঙালিরা দেখি, তাইলে মানে আমরা এটা দেখতে মানে হুমড়ি খাইয়া পড়ি, আরে এটার ভিতরে কি আছে দেখতেই হইব। কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে আছি ফেসবুকে, সবাই কিন্তু মানে এটা এমনভাবে দেখতাছে যে মনে হয় যে এনে কি আছে, মানে অনেক ভিউ, অন্য আরও যত ভালো কিছু দেয় না ওইগুলো মানুষে আসলে দেখতে ইচ্ছা না। মানে তারা ইন্ডিয়ার তার কাটা বেড়া কেমনে ইন্ডিয়া যায় এগুলো মানে তারা দেখতে খুবই আগ্রহ। কিন্তু আজকে দুই একদিন আগে একটা ভিডিও দেখলাম যে ইন্ডিয়াতে মনে করেন এই যে লালমনিরহাটে সম্ভবত ভিডিওটা টেলিভিশনেও আইছে, ফেসবুকেও আইছে, যে আমরা বাংলাদেশের মানে কৃষক, দুজন কৃষক তাদের মানে ছাগল নাকি যে ইন্ডিয়ার ওই পাশে চলে গেছে, মানে তার কাটার বেড়া আছে, মানে বেড়ার ওই দিকে গেছে, ওই ছাগলটা জাস্ট তারা আনতে গেছে, মানে ভারতের বিএসএফ মানে যে ধরনের যে ধরনের আচরণ তাদের সাথে করছে, মানে একেবারে দৌড়াইয়া আইয়া মানে কাছে আইয়া একবারে ডাইরেক্ট ফায়ার, মানে গুলি করে মাইরিয়ে লাইব। আরে বাবা, তারা আমরা মনে করেন এই যে পাশে আমি ভিডিওটা দেখেন যে দিয়ে দিছি, যে এমনভাবে সাইডে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখেন যে এমনভাবে তারা দৌড়াইয়া আইছে যে মাইরিয়ে লাইব। হইতেই পারে পাশাপাশি রাষ্ট্র বেড়া আছে, যাইতে পারে। ইভেন তারা মনে করেন বাংলাদেশে ঢুইকা, মানে বাংলাদেশে ঢুইকা হেরার গুলি করতে আছে। পরে যাক স্থানীয় যে মানুষ আছে, অনেক মানুষ জড়ো হয়ে গেছে, তারপরে তারা চলে গেছে। তো পরে ওই এলাকার চেয়ারম্যানের ফোন দিছিল সাংবাদিকরা যমুনা টিভিতে সম্ভবত, তো কইলো যে চেয়ারম্যান কইলো যে চেয়ারম্যান অথবা মেম্বার হইতে পারে, কইলো যে মানে তাদের ওই জায়গায় ছাগলটা চলে গেছিলো, জাস্ট ওইটা আনতে গেছিল। তো এরকম অন্যান্য হয়তো আমরা মাইনা নিতাম যে ব্ল্যাক করতেছে, তার কাটার বেড়া কাইটা লাইতে আছে, তারা গুলি করছে। তারপরেও গুলি করা ঠিক না, যে আপনারা হয়তো ধরেন তাদেরকে নিয়ে যায় সাজা দেন, তাদের আইনি প্রক্রিয়া আছে, একেবারে গুলি করে দিতে হইব। ওই যে ভিডিওতে আপনারা দেখবেন যে একেবারে মানে কি বলবো, মানে তারা ধরেই আইয়া গুলি করে মাইরিয়ে লাইব। তো এই হলো আমাদের পাশের দেশ, বন্ধু দেশ, মানে প্রতিবেশী। এই আচরণটা আমরা অবশ্যই আশা করি না। এটা সবাই এই যে সীমান্তে এত মানুষ হত্যা করতেছে, মানে এনের কোনো প্রতিবাদ নাই, মানুষ কোনো কিছু বলে না। কিন্তু দেখেন আমরা কিন্তু ভারতের মানে যা কিছু দেই মানে মানুষ দেখতে মানে খুবই আগ্রহ। আর এই ভারতের ইন্ডিয়ার মানে আগ্রহ দেখার কি আছে, যে কোনো জিনিস একটা ভিডিও দেই সবাই মানে হুমড়ি খাইয়া পড়ে, এটার ভিতরে কি আছে দেখতেই হইব, কি আছে। এই যে দেখেন স্ক্রিনে দেখেন তাদের আচরণ দেখেন, ভারতের যে বিএসএফ সাধারণ এনে কোনো ব্ল্যাকের কোনো কাজে ওরা যায় নাই, ছাগল চলে গেছিলো ওইটা আনতে গেছে, মানে তারপরে তারা দৌড়াইয়া আইয়া বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকিয়া মানে মাইরিয়ে লাইব এমন অবস্থা, কাছে আইয়া ফায়ার করছে। এই যে ভিডিওতে দেখেন কাছে আইয়া ফায়ার করছে। আসলে অবশ্যই মানে এটা আমরা তাদের কাছে আশা করি না এটা কাম্যও না। হইতেই পারে পাশাপাশি রাষ্ট্র অনেক বড় রাষ্ট্র, তারা মুহূর্তের পরিচয় দিতেই পারে, এই কারণে কি মানে গুলি করে দিব, একটা মানুষের মাইরা লাইব। এরকম তো ইউরোপে অনেক রাষ্ট্র আছে, এক রাষ্ট্রের আপনার কার্ড থাকলে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে যাইতে পারে, তারা কি গুলি করে এভাবে মানুষ মাইরা লায়? তো তাইলে আর প্রতিবেশী বন্ধু রাষ্ট্র এটা তো আর বলার দরকার নাই। এই যে কি অবস্থা দেখেন, গুলি করে মাইরা লাইব, মানে জাস্ট এনে কোনো ব্ল্যাকের উদ্দেশ্যে যায় নাই, মানে ছাগলটা চলে গেছে ওইটা আনতে গেছে, এই কারণে আমাদের দেশের সীমানার ভিতরে ঢুকে গেছে। তো যাক, ভিডিওটা দেখেন, আর এ সম্বন্ধে কিছু বললে কমেন্ট বক্সে বললেন যে আমরা কি ভারতের আদৌ মানে বন্ধুরাষ্ট্র ভাবতাম পারি কি না, এটা তাদের কি উচিত হয়েছে যে এভাবে তাদের সীমান্তরক্ষী বাহিনী, আমরা দেশের মানুষ, পাশাপাশি রাষ্ট্র হয়তো কোনো না কোনোভাবে তাদের সীমানার কাছে যাইতেই পারে, ব্যালেকের উদ্দেশ্যে না গেলেও তারা এভাবে গুলি করে দিব, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আর আমরা বাঙালিরও মানে এমন অবস্থা, মানে ইন্ডিয়া ইন্ডিয়া নাম শুনলে মানে ফেসবুক কন, ইউটিউব কন, একটা ভিডিও কন, প্রোডাক্ট তো বাদে দিলাম, ভিডিও হইলো হুমড়ি খাইয়া পরে এটা কিতা আছে এটার ভিতরে দেখতেই হইব, কি আছে এটার ভিতরে দেখতে হইব, কি আছে রে ভাই। এই যে মনে করেন কয়েকটা ভিডিও দিলাম বর্ডার নিয়ে, মানুষে মানে অনেক ভিউ মানে দেখবই এটার ভিতরে কি আছে। আর অথচ হ্যাঁ তারা আমরা দেশের মানুষের গুলি করে মারালায়, মানে মানুষরে মানুষ মানে বইলা মনে মনে করে না, মানে পশুর মতো গুলি করে দেয়, কাছে I দেন ভিডিওতে কাছে গুলি করে দিতেছে, ফায়ার করে দিতেছে। এটা আসলে মানে কোনোভাবেই কাম্য না। আপনারাই বলেন যে ভারত যে আমরা বন্ধু রাষ্ট্র কই, প্রতিবেশী রাষ্ট্র কই, এটা কোনোভাবেই মানে বলা যায় কি না। তো আশা করি ইনশাল্লাহ দোয়া করবেন, আর ভিডিওটা সম্বন্ধে বললেন যে তারা যে এই ধরনের আচরণ করে আমাদের কি করা উচিত। আসসালামু আলাইকুম।